আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া নগরবাসীরা, আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া। যদি বলি দুঃখের কথা, ঝইরা পড়ে গাছের পাতা, কত জ্বালা দিল ননদিরা নগরবাসীরা। আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া নগরবাসীরা, আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া। আমি বলে এই করিও না পোড়ায়ও না ভাসায়ও, তামাল ডালে বেঁধে রাখিস তোরা নগরবাসীরা। আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া। আমার বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধুর কাছে, তামাল ডালে বাঁধা আছে তোমার প্রেমের মারা নগরবাসীরা। আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া নগরবাসীরা, আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া। মহাতাবে কয় বিনয় রে করি, আছো যত পুরুষ নারী, আমার মতো পিরিতে মজো না। মহাতাবে কয় বিনয় রে করি, আছো যত পুরুষ নারী, আমার মতো পিরি।